প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আমরা ঠিক স্টার লাইন যে পাম্প রয়েছে সে পাম্পের কিছু কাছাকাছি ওভারব্রিজ ব্রিজটা পার হয়ে আসলেই আমরা দেখতে পাচ্ছি যে স্টার লাইনের একটি বাস সম্ভবত নিয়ন্ত্রণ হারিয়ে আইল্যান্ডের উপর উঠে পড়েছেন। এটি আসলে ফেনী থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যেই গমন করতে চেয়েছিলেন। দেখুন বাসটির অবস্থা একেবারে, এটি দেখে বোঝা যাচ্ছে এটি গতি আসলে কতটুকু ছিল, এটি আসলে এখান থেকে অনুমান করা যাচ্ছে না। বাসটি আসলে এই যে সামনে যে অংশ সেটি আসলে দুভাগ হয়ে গেছে, দুভাগ হয়ে আসলে গাছের যে গাছের অংশের সাথে বাড়ি খেয়েছে। আমরা এখানে একজনকে দেখতে পাচ্ছি, তিনি আপনি কে? এই বাসের ড্রাইভার আপনি? যে সরানোর লোক? আচ্ছা, সুপারভাইজার স্টার লাইনের। এটা কয়টার বাস ছিল? তিনটা পনেরো। কোনো যাত্রী আহত হয় নাই? যাত্রী খালি গাড়ি ছিল? আচ্ছা, আমরা এখন সুপারভাইজারের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখানে যাত্রী তেমন ছিল না, যাও ছিল তাও তারা মিডলে ছিল, অল্প কিছু যাত্রী নিয়েছিল। ড্রাইভারের কি অবস্থা? আচ্ছা, এখানে যে চালক সে পায়ে আঘাত পেয়েছে, আর এখানে যাত্রী ছিল মোটে মিলিয়ে চারজন। এখন এটি হুম এখন গাড়িটি নামানোর চেষ্টা চলছে। আমরা দেখছেন যে এটা ধীরে ধীরে আসলে গাড়িটি নামানো হচ্ছে। আর এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঢাকা অভিমুখী যেসব গাড়িগুলো রয়েছে এটি এখন নামানোর চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঢাকামুখী যে অভিমুখী যেসব যাত্রীগণ বা সাধারণ পরিবহন যেগুলো রয়েছে, এটি আসলে এখন এখানে দীর্ঘ জামে পড়েছে, যেহেতু এই গাড়িটি সরানোর কাজ চলছে। সুতরাং এই গাড়িটির কারণে আসলে এখানে এখন দীর্ঘ যানজটের দেখা মিলেছে। দেখুন আপনারা, রাস্তা জুড়ে অসংখ্য গাড়ি এভাবে এখন অবস্থান নিচ্ছেন এই গাড়িটির জন্য, যেহেতু এই গাড়িটি আসলে এখনো পর্যন্ত সরানো যায়নি। এখন আসলে ঈদের একটি মৌসুম খুব কাছাকাছি মুহূর্ত, সবাই বাড়ি ফিরছেন, যেহেতু ঈদের ছুটি ইতিমধ্যে সরকারি ঈদের ছুটি হয়ে পড়ে হয়ে গেছে, সেহেতু এখন সবাই বাড়ি ফিরছেন। এই বাড়ি ফেরাটা আজকে যদি বা গতকালকে শবে কদরের রাত ছিল এবং আজকে খুব বিশেষ একটি মুহূর্ত, সেটি হচ্ছে যে শুক্রবার। এই শুক্রবারটা ঘিরে অনেকে আসলে বাড়ি ফিরতে চাইছেন। এখন এই যে বাসটি এখানে যতটুকু সম্ভব নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু এখানে উপরে উঠে পড়েছেন। আর আমরা যতটুকু জানতে পেরেছি বাসটিতে কোনো যাত্রী ছিল না তেমন, শুধুমাত্র চারজন যাত্রী নিয়ে ঢাকার দিকে রওনা হচ্ছিলেন। ঢাকার থেকে রওনা ঢাকা দিকে রওনা হচ্ছিলেন এবং পথিমধ্যে একদম যাত্রা শুরুতে কিন্তু এই গাছটি এই বাসটি দুর্ঘটনাপতি হন এবং কি গাছটির এই বাসটির প্রথম অংশে ড্রাইভার যে অংশ রয়েছে সে অংশে আসলে মূলত আঘাতপ্রাপ্ত বেশি হয়েছেন। আর যাত্রী ছিল না, চারজন ছিল মাত্র, যেটি আমরা সুপারভাইজারের নিকট থেকে জানতে পেরেছি। তো এই ছিল আসলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দুর্ঘটনার সর্বশেষ খবর।